দিল্লি, মুম্বাই, কলকাতা মানে কাদের রিটেন করবে এটা ধরে নেওয়া কিছুটা হলেও মুশকিল। তবে মুম্বাইটা কিছুটা হলেও একদম বোঝা যাচ্ছে যে এইসব প্লেয়ারদের রিটেন করবে। কোন কোন প্লেয়ারদের মুম্বাই রিটেন করে এখন সেটাই দেখার বিষয়। ঈশান কিষান তিলকের মধ্যে কাকে করবে এটা একটা দেখার বিষয়। এছাড়া রোহিত শর্মা, সূর্যকুমার যাদব, বুমরা, হার্দিক পান্ডিয়া এই চার প্লেয়ারকে একেবারে সোজাসুজি রিটেন করে নেবে। 18 14 18 14 18 14 এরকম করে করবে। আর 3 নম্বর যে মাঝখানে যে 11 কোটি টাকা, 11 কোটি টাকা হয় ঈশান কিষানকে দেওয়া হবে, না হলে কিন্তু তিলক বর্মাকে দেওয়া হবে। মুম্বাইটা একেবারে কিন্তু পরিষ্কার কাকে রিটার্ন করা হবে, কিন্তু দিল্লিরটা অথবা কলকাতারটা এটাই বোঝা মুশকিল। আনক্যাপ প্লেয়ার হিসেবে পীযূষ চাওলাকে কিন্তু রিটেন করা যেতে পারে, কিন্তু পীযূষ চাওলাকে কি 4 কোটি টাকায় রিটেন করবে মুম্বাই ইন্ডিয়ান্স, এটা বলা সম্ভব হচ্ছে না। যদি রিটেন করে তো ভালো কথা, যদি রিটেন না করে সেক্ষেত্রে পরেরটা পরে, সেক্ষেত্রে তো নিলামে উঠবো, অন্য কোনো লেগ স্পিনারকে নিতে পারে। তবে আনক্যাপ প্লেয়ার হিসেবে রিটেন করা যেতে পারে পীযূষ চাওলাকে, এটা যা বোঝা যাচ্ছে। আর এদিকে শোনা যাচ্ছে পার্থ জিন্দাল যে কোনো মূল্যে আর কি দিল্লির ক্যাপ্টেন করে রাখতে চায় এবং তাকে মানে রিটেন করবে। প্রথম রিটেনশনই হবে পান্ত, মানে 18 কোটি টাকা, 14 কোটি টাকা হয়তো অক্ষর প্যাটেল হলেও হতে পারে, কুলদীপ যাদব হতে পারে, কুলদীপ যাদব হতে পারে, হয়তো কুলদীপ যাদব হতে পারে 18 কোটি টাকা না 14 কোটি টাকা, এটা বোঝা মুশকিল। হয়তো এরকমও হতে পারে যে জ্যাক ফ্রেজার ম্যাকগ্রুককে অথবা ক্রিস্টিয়ান স্টাবসকে এদের মধ্যে কাউকে 11 কোটি টাকায় রিটার্ন করে নিল, আর 18 কোটি আর 3 নম্বর আর 4 নম্বর প্লেয়ার ধরেই রাখলো না। 18 বা 14 কোটি দিয়ে অভিষেক পোড়েলকে অথবা কুলদীপ যাদবকে এদেরকে ধরে রাখা যায় না। অক্সারকে 14 কোটি টাকা দেওয়া যায়, 18 কোটি টাকা ঋষভ পান্তকে দেওয়া যায়, কিন্তু ওদেরকে অত কোটি টাকা দেওয়া যায় না। এই জন্য ছেড়ে দিয়ে তারপর নিলাম থেকে যদি তুলে নিতে পারে, কেন টাকাটাও বেঁচে গেলে, এটাই মনে হয় করবে। এই তিনটে প্লেয়ারকে রিটেন করবে আমার যতদূর ব্যক্তিগতভাবে মনে হচ্ছে। ঋষভ পান্তকে রিটেন করে নেবে আর অক্সারকে রিটেন করে নেবে। আর আমার মনে হয় না অক্সারকে ছেড়ে আর 14 কোটিতে রিটেন করবে কুলদীপ যাদবকে, আমার মনে হয় সেটা করতে পারবে না। আর আনক্যাপ প্লেয়ার হিসেবে আনক্যাপ ওই দলে কে রয়েছে আনক্যাপ প্লেয়ার ভালো? ওহো, আনক্যাপ প্লেয়ার তো এই অভিষেক পোড়েলও আনক্যাপ প্লেয়ার। অভিষেক পোড়েলকে আনক্যাপ প্লেয়ার হিসেবে রিটেন করতে পারে, তাকে 4 কোটি টাকা, হ্যাঁ সেটা করতে পারে একদম আরামসে। তারা অভিষেক পোড়েলকে 4 কোটি টাকায় করে নিল, আর ওদিকে দুটো প্লেয়ারকে করে নিল, আর জ্যাক ফ্রেজার ম্যাকগ্রুককে 11 কোটি টাকার বিনিময় বা ক্রিস্টিয়ান স্টাবসকে 11 কোটি টাকার বিনিময়, এই চারটে প্লেয়ারকে কিনে নিল। আর দুখানা যে 18 আর 14 কোটির ওই স্লটটা, মানে 4 নম্বর আর 5 নম্বর যে প্লেয়ার রিটেনশনের ওইটা ফাঁকা রাখলো, ওইটা পরে সিদ্ধান্ত নিলে এটাই করতে পারে। মুম্বাইয়েরটা বললাম, দিল্লিরটা বললাম, এবার কলকাতারটা বলবো। কলকাতারটা 18 কোটি টাকা হয়তো অ্যান্ড্রে রাসেলকে দিতে পারে, 14 কোটি টাকাতে কারাকে দিতে পারে, শ্রেয়াসকে দিতে পারে, রিঙ্কু সিংকে হয়তো 11 কোটি টাকা দিয়ে দিল।
আর 18 এবং 14 এইটা নীতিশ রানা, ভেঙ্কটেশ আয়ার, বরুণ চক্রবর্তী এদের মধ্যেই কাউকে দেবে, এই তিনজনের মধ্যেই কাউকে 18 কোটি 14 কোটি। এবার কাকে হয়তো 18 কোটি টাকা বেশি হয়ে যাচ্ছে, এই যে ভেঙ্কটেশ আয়ার অথবা নীতিশ রানা অথবা বরুণ চক্রবর্তী, এরা অনেকটাই বেশি হয়ে যাচ্ছে। আনক্যাপ প্লেয়ার হিসেবে হয় রমনদীপ সিং নয় হর্ষিত রানা, হর্ষিত রানা অথবা রমনদীপ সিং। রমনদীপ সিং তো এখনও আনক্যাপ প্লেয়ার, মানে রমনদীপ সিং এখনও আনক্যাপ প্লেয়ার রয়েছে, আনক্যাপ প্লেয়ার সে second uncap player, first uncap player বলতে গেলে হর্ষিত রানা, যাকে রিটেন করার মতো বিষয়। তবে বাংলাদেশের সাথে যে টি-20 সিরিজ রয়েছে সেখানে যদি তাকে একটা ম্যাচও খেলিয়ে যায় সে কিন্তু আনক্যাপ প্লেয়ার থাকবে না, ক্যাপ প্লেয়ার হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু তাকে 4 কোটি টাকা রিটার্ন করতে পারবে না হর্ষিত রানাকে। সেক্ষেত্রে কিন্তু রমনদীপ সিংকে করা যেতে পারে। আমার মনে হয় হর্ষিতের থেকে রমনদীপ সিংকেই যদি করা যায় আমার মনে হয় বুদ্ধিমানের কাজ হবে। রমনদীপ সিংয়ের মতো হিটার ওরকম পাওয়া নিলামে যাবে না। রমনদীপ সিংকে যে কোনো মূল্যে যদি আনক্যাপ প্লেয়ার হিসেবে রিটার্ন করে নেয় তাহলে ভালো হবে। গৌতম গম্ভীর থাকলে এই জিনিসটা ভালো বুঝতে পারতো। এখন যেহেতু গৌতম গম্ভীর নেই, ডিজে ব্রাভো মেন্টর হয়েছে, জানি না ডিজে ব্রাভো, চন্দ্রকান্ত পণ্ডিত এরা কী করে। আমার চন্দ্রকান্ত পণ্ডিতের উপর আমার পরিষ্কার কথা বলতে গেলে অতটা ভরসা নেই যতটা গৌতম গম্ভীরের ওপর ছিল। 2023 সালে যা কোচিং করিয়েছিল জঘন্য, মানে ফালতু লেগেছিল আমার ব্যক্তিগতভাবে, আমার না, কলকাতার যারা ফ্যান তাদেরই ফালতু লেগেছিল। আর এখনও যারা যারা বলছে রোহিত শর্মা বা সূর্যকুমার যাদব কলকাতাতে আসবে বা দিল্লিতে যাবে, তাদের কথা বলে রাখি যে সেটা কোনোভাবেই সম্ভব না। কেন যেহেতু 5টা রিটেনশনের ওরকম অপশান দিয়েছে, মুম্বাই এরকম চোখ নাক বুজে 5টা প্লেয়ারকে রিটেন করতে পারে, সানরাইজার্স হায়দ্রাবাদও পারবে 18 কোটি 14 কোটি। তবে ওই যে পরের রিটেনশনগুলো কীরকম যেন, আগে যেমন ছিল 4টে প্লেয়ার, তো প্রথম প্লেয়ারটা বোধহয় প্রথম প্লেয়ার কত টাকা, 14 12 14 12 8 6 এরকম ছিল। আর এইবার এখন রিটেনশনের নিয়মটা কি, 18 14 11 18 14 18 14, লাস্টে যে পঞ্চম এবং চতুর্থ যে প্লেয়ার তাদেরকে কি রিটেন করা যায় এত কোটি টাকাতে? কোনোদিন সম্ভব এত কোটি টাকাতে তাদেরকে রিটেন করা? এটাই তো মুশকিলটা হয়ে গেছে। এখন এই সন্ধ্যাবেলায় আজকে একটু ফাঁকা আছে, ওই জন্য ভিডিও দেওয়ার চেষ্টা করলাম। এখন থেকে ওই সকালে ভিডিও দেবো, অথবা মানে সন্ধ্যাবেলায় হয় না, সন্ধ্যাবেলায় কাজে ব্যস্ত থাকি তো তখন আর হয় না। মানে যে অনেকে অনেকে আবার সন্ধ্যাবেলার পর ফাঁকা থাকে কিন্তু কিছু করার থাকে না। তাও মাঝে মাঝে যখন সময় পাবো তখন সন্ধ্যাবেলায় পোস্ট করার চেষ্টা করবো। আর পুজোর সময় তো হবেই না, পুজোয় তখন আর একদমই হবে না। আর এখন যেহেতু সামনে রয়েছে বাংলাদেশ এবং ভারতের মধ্যে টি-20 সিরিজ, ওইগুলো নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আইপিএল নিয়ে কিন্তু সেরকম একটা ভিডিও দেওয়ার মানে ভিডিও দেবো না, অল্প ভিডিও দেবো, কম যতটা পারা যায় কম দেবো। যদি কোনো আপডেট পাই, যেমন দিল্লিতে একেবারে শোনা যাচ্ছে দিল্লিকে নাকি ঋষভ পান্তকে নাকি রিটেন করতে পারে, হ্যাঁ রিটেন করবে, এটাই স্বাভাবিক। সে যেহেতু অধিনায়ক তাকে তো রিটেন করবেই, তাকে তো রিটেন করতেই হবে। এবার সে যদি অধিনায়ক না হতো তাহলে করতো না। তবে রোহিত শর্মাকে যদি মুম্বাই ইন্ডিয়ান ছেড়ে দিত তাহলে আমি শিওর যে তাকে নেওয়ার চেষ্টা করতে পারতো। আর শোনা যাচ্ছে দিল্লি ক্যাপিটাল চাচ্ছে যারা কোচিংয়ের স্টাফ বা কোচ মেন্টর এরা সব মানে দেশি কাউকে চাচ্ছে। এবার এখনও শোনা যাচ্ছে যে মাঝে যুবরাজ সিংয়ের সাথে কথা হয়েছিল, যুবরাজ সিং দিল্লির মেন্টর হয় নাকি এটা দেখতে হবে। আর যদি মেন্টর না করে তাহলে বোর্ড অফ ডিরেক্টরে রয়েছে কে? সৌরভ গাঙ্গুলি। সৌরভ গাঙ্গুলি সিদ্ধান্ত নেবে। আর সৌরভ গাঙ্গুলি কখনো এরকম বোকামি সিদ্ধান্ত নেবে না যে 18-14 কোটি টাকা দিয়ে ওদেরকে রিটেন করে নেবে। আর কলকাতা নাইট রাইডার্সের ব্যাপারটাও মানে বোঝা মুশকিল, মানে 18-14 কোটি টাকা দিয়ে চতুর্থ পঞ্চম প্লেয়ার এই নীতিশ রানাকে 18 কোটি টাকা যদি আমি দিয়েও দেয়, ভেঙ্কটেশ্বরকে দেওয়া সম্ভব হবে? আর ভেঙ্কটেশ্বর রিঙ্কু সিং বলেছে আমরা কেকেআর ছেড়ে যেতে চাই না, মানে কেকেআর, আমরা কেকেআরের হয়েই খেলতে চাই সবসময়। দেখা যাক এখন কী করে। তবে তিনজনে একসাথে খেলতে পারবে না। রিঙ্কু সিংকে 11 কোটি টাকায় আরামসে রিটেন করা যায়, কেন 11 কোটি টাকা উঠে যায়, বেশি হয়ে গেলেও তাকে 11 কোটি টাকাতে রিটেন করতেই হবে। আর প্রথম রিটেনশন তো অ্যান্ড্রে রাসেল হবে, শ্রেয়াস আয়ার হবে, রিঙ্কু সিং হবে, আর সুনীল নারিন তো আনক্যাপ প্লেয়ার হিসেবে রিটেন করা যাবে না, তা ওই একটা মুশকিল হয়ে গেছে। মানে আনক্যাপ প্লেয়ার হিসেবে কেন, সে তো বিদেশি প্লেয়ার, ওইটাই হয়ে গেছে মুশকিল। নাহলে তাকে 4 কোটি টাকা রিটেন করা যেতে পারতো, যেমন মহেন্দ্র সিং ধোনিকে করা যেতে পারে বা অন্য আনক্যাপ প্লেয়ারকে যাদের করা যেতে পারে, এটাই হয়ে গেছে মুশকিল। আর 14 কোটি টাকার বিনিময়ে যদি করে দেয় সুনীল নারিনকে রিটেন, আমি জানি না। আর এই অক্টোবর মাস এর শেষ দিকে 31শে অক্টোবরের মধ্যে কিন্তু রিটেনশন লিস্ট জমা দিতে হবে। এখনও বেশ 27-28 দিন বাকি রয়েছে, 27-28 দিনের মধ্যে সিদ্ধান্ত নেওয়া হবে, তারপরে বোঝা যাবে কি হয়। এখন দেখা যাক কী করে, মানে কী যে হতে চলেছে এখন বোঝা মুশকিল, মানে যে কোনো কিছু হতে পারে, যে কোনো কিছু। মানে আইপিএলের নিলামের আগে হয়তো শেষ মুহূর্তে শোনা গেল একটা বড় মাপের কোনো প্লেয়ারকে ছেড়ে দেওয়া হচ্ছে আর নিলাম থেকে তাকে তোলা হতে পারে। এবার নিলাম থেকে যে গেলেই যে তুলে নেওয়া হবে এমন কোনো কথা নেই। আর রিটেনশান একটাকে RTM একটা থাকবে, RTM একটা দিয়ে কিন্তু ইউজ করতে পারবে দলগুলো একটা। আর RTM হলেই যে প্লেয়ার তুলে নিতে পারবে এমন কোনো কথা নেই। তবে সব থেকে বেশি লস হবে কলকাতা নাইট রাইডার্সের, সানরাইজার্স হায়দ্রাবাদের, মুম্বাই ইন্ডিয়ান্সের। এরা চেয়েছিল বেশি রিটেনশন হোক অথবা বেশি প্লেয়ার ধরে রাখা যায় এরকম তারা চেয়েছিল, কিন্তু সেটা তো হলো না।